তো হ্যালো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাবো যে আমরা পৃথিবীতে হাওয়ার মধ্যে অর্থাৎ বাতাসের মধ্যে সেই এরোপ্লেন ব্যবহার করে বাতাসের মধ্যে চলতে শিখেছি। আমরা এই পৃথিবীতে দেখতে পাবো যে জাহাজ ব্যবহার করে জলের মধ্যে চলতে শিখেছি, নৌকা ব্যবহার করে জলের মধ্যে চলতে শিখেছি এবং সেই উড়োজাহাজ বা এরোপ্লেন ব্যবহার করে পাহাড়ের উপর চড়তে শিখেছি, সুন্দর রাস্তা বানিয়ে রাস্তার উপর দিয়ে চলতে শিখেছি, জঙ্গল কেটে আমরা রাস্তা তৈরি করতে শিখেছি, পাহাড়ের বুক চিরে তার ভিতর দিয়ে আমরা কি সেখানেও রাস্তা তৈরি করতে শিখেছি। কিন্তু আমরা মানুষেরা একটা কাজ এখনও সব করতে পারছি না, সেটা হচ্ছে নিজের মনকে নিয়ন্ত্রণ করা। তাই হ্যালো বন্ধুরা, মনকে নিয়ন্ত্রণ করা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ। এই মনকে নিয়ন্ত্রণ করার জন্য সাধু মুনি ঋষিরা সারা জীবন ধরে তপস্যা করে গেছেন, কিন্তু আমরা কোনো মতেই সেই আমাদের নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। তাই এই বিষয়ে গৌতম বুদ্ধের, ভগবান বৌদ্ধের একটা বৌদ্ধ স্টোরি আমরা এখানে শুনতে পাবো। তা শুরু করা যাক আমাদের এই বৌদ্ধ স্টোরি বা গৌতম বুদ্ধের মটিভেশনাল গল্প। যে গল্প শুনে আমরা দেখতে পাবো যে কিভাবে ভগবান গৌতম বুদ্ধ তার আশ্রমের গুরুর মাধ্যমে শিষ্যদেরকে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখিয়েছেন এবং আমরাও সেই পদ্ধতি যদি অবলম্বন করি তাহলে ধীরে ধীরে আমরা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারবো। তাই প্রথমেই শুরু করা যাক গৌতম বুদ্ধের এক আশ্রমের কথা। একদিন গৌতম বুদ্ধের আশ্রমের মধ্যে এক নতুন ছেলে এসেছিল, তার বয়স আঠারো থেকে কুড়ি বছর বয়স। সে আশ্রমে এসে সেখানে শিষ্যত্ব গ্রহণ করতে চেয়েছে, কিন্তু সেই ছেলেটার মধ্যে একটা বৈশিষ্ট্য ছিল যে সে নিজে সবসময় বকবক করতেই থাকে, অপরের কিছু কথাই শুনতে চায় না। তা সে এসে যখন সে আশ্রমের মধ্যে ঢুকে গুরুদেবের কাছে বলছে, গুরুদেব আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করতে চাই। কিন্তু দুঃখের বিষয়, সে গুরুদেবের কাছে শিষ্যত্ব গ্রহণ করতে চাইছে ঠিক আছে, কিন্তু গুরুদেবের কথাই ঠিক মতো শোনে না। সে নিজেই শুধু আপন মনে বকবক করে যায় এবং সে চাচ্ছে যে তার কথা যেন সবাই শোনে। সে এইভাবে প্রতিদিন নিজের মন থেকে নিজে একাই বক বক করে যায়। গুরুদেব যদি দশটা কথা বলে, ও বিশ থেকে তিরিশটা কথা বলে। মানে ওর একটা স্বভাব বা বৈশিষ্ট্য ছিল যে নিজের মনে নিজে বক বক করে যাওয়া এবং নিজে যেটা বুঝবে সেটাই ভাবে পৃথিবীতে সব ঠিক। তা গুরুদেব খুব সুন্দর মানসিকতার লোক। তিনি যেহেতু গৌতম বুদ্ধের দীক্ষায় দীক্ষিত, সেই গুরুদেব তার কথা এত, সে এত বক বক করছিল, তবু তার কথা গুরুদেব ধ্যান দিয়ে শুনছিল। শোনার পর গুরুদেব একবার বললেন যে ঠিক আছে বলো কি বলছো। শেষে ছেলেটা বলছিল যে আচ্ছা গুরুদেব, আমি দেখতে পাচ্ছি যে আমরা এখানে আছি, তা আমরা এই যে শিষ্যদের আপনি বোঝাচ্ছেন যে কি করে মনকে নিয়ন্ত্রণ করতে হয়, তা আমরা যদি কি করি সবার মনের ভেতরে কি চলছে সেটা যদি আমরা নিয়ন্ত্রণ শুনতে পারি, যে এর মনের ভিতরে এটা চলছে, ওর মনের ভিতরে এটা চলছে, এর মনের ভিতরে এটা চলছে, সেটা যদি আমরা শুনতে পারি, তাহলে আমরা তো সবার মনকে নিয়ন্ত্রণ করতে পারবো, তাহলে আমাদের নিজের মনকেও নিয়ন্ত্রণ করতে পারবো। তাই এইভাবে বক বক করে সে বলেই চলছে এবং গুরুদেবের সামনে অন্যরা অন্য অন্য শিষ্যরা ছিল, তারা শুধু শুনেই যাচ্ছে। তার মানে এই ছেলের বৈশিষ্ট্য ছিল যে এ এমনভাবে বলতে চাচ্ছে যেন সেই পৃথিবীর মহান হিরো, সে যেন সব জানে, মানে নিজেকে প্রিটেন্স বা জাহির করার জন্য সে চেষ্টা করছে যাতে অন্যদের থেকে সে বেশি মহান এবং অন্যদের থেকে সে বেশি জানে। দা গুরুদেব চুপচাপ শুনলো, কোনো উত্তর দিল না। উত্তর না দিয়ে গুরুদেব সবার শেষে ওর যখন বলা শেষ হয়ে গুরুদেব বলল, আচ্ছা তোর বলা শেষ হয়ে গেছে? বলছে হ্যাঁ। বলে শোন, এবার আমি তোকে কিছু সাজেশন দিচ্ছি, সেগুলো তোকে শুনতে হবে, তুই যেহেতু শিষ্যত্ব গ্রহণ করছিস বাবুরে। প্রথম সাজেশন হলো বাবা যে তুমি ফার্স্ট কোশ্চেন আমি তোমাকে করব যে তুমি অপরের মনের ভিতরে কি চলছে সেটা তোমাকে জানতে কে বলেছে? গুরুদেব তাকে জিজ্ঞেস করলো সে ছেলেটাকে, যে ছেলেটা সবসময় বক বক করে এবং জ্ঞান দেওয়ার চেষ্টা করে, গুরুদেব তাকে প্রথম প্রশ্ন করলো যে অপরের মনের ভিতরে কি চলছে সেটা জানতে তোমাকে কে বলেছে? তোমার অপরের মনের ভিতরে কি চলছে সেটা জেনে তোমার কি লাভ হবে সেটা তুমি বলার চেষ্টা করো, সেটা আমি প্রথম শুনতে চাই। আমি শুধু একটা কোশ্চেন করলাম যে এর মনের ভিতরে তুমি বলছো এর মন সম্বন্ধে জানতে হবে, ওর মন সম্বন্ধে জানতে হবে, তো অপরের মনের ভিতরে কি চলছে সেটা জেনে তোমার কী লাভ? সেই লাভের প্রশ্ন, লাভের উত্তর তুমি কালকে আমাকে দেবে। সে ছেলেটা সেটা শুনলো, শুনে তারপরের দিন আবার গুরুদেব সেখান থেকে চলে গেলো, তারপরের দিন আবার এলো, আবার সে সেই পুরোনো কথা আগের দিন গুরুদেব বলে গেছিলো যে অপরের মনের ভিতরে কি চলছে সেটা না জানতে। সেই ছেলের যেহেতু বক বক করা অভ্যাস, সে গুরুদেব আসার সঙ্গে সঙ্গে পরের দিন যেই গুরুদেব আশ্রমে এসে উপস্থিত হলো, সে আবার আগের মতো সেই বহাল তবিয়তে আবার বক বক করতে শুরু করলো এবং বলল, গুরুদেব এর মনের ভিতরে এটা চলছে, ওর মনের ভিতরে এটা চলছে, এর মনের ভিতরে এটা চলছে। তা এগুলো বলে গুরুদেবের সামনে উচ্চারণ করতে লাগলো এবং গুরুদেবকে বলতে লাগলো। গুরুদেব সেদিনও একই কথা বলল যে আচ্ছা অপরের মনের ভিতরে কি চলছে তোকে কালকে কোশ্চেন করেছিলাম, সেটা জেনে তোর লাভ কী, সেটা জানতে আমি নিষেধ করেছি, তোর নিজের মনের ভিতরে কী কী চলছে সেটা আমি শুনতে বলেছি। সে ছেলে এইভাবে বক বক করে তবু চলে গেল। শেষে গুরুদেব ওই একটা কথাই দ্বিতীয় দিন বলে গেল, বলে গুরুদেব চলে গেল। তৃতীয় দিনের দিন গুরুদেব আবার চলে এলো।
তখন গুরুদেব এসে সবাইকে আবার মন সম্বন্ধে বলছিল। তখন সে গুরুদেবের কথা কম শুনে সেদিনও সে বক বক করে বলতে লাগলো এবং গুরুদেবকে বলল, গুরুদেব যে ওই ছেলেটার মনের ভিতরে এটা চলছে, গুরুদেব এই ছেলেটার মনের ভিতরে এটা চলছে। এইভাবে পাঁচজন সাতজনের ডেসক্রিপশন দিতে লাগলো, কিন্তু ওর নিজের মনের ভিতরে কী চলছে সেটা গুরুদেবকে কোনো ডেসক্রিপশন দিল না। সে যে তৃতীয় দিনের দিন গুরুদেব বলল, এই তোকে বলেছিলাম যে অপরের মনের ভিতরে কী চলছে সেটা জেনে লাভ নেই। তখন সে বলল, তৃতীয় দিনের দিন গুরুদেব বলছে, আজ থেকে শোন, তোর কথা এখন আর আমি শুনবো না, অনেক শুনেছি, তোকে আমার স্টাডি করা হয়ে গেছে, তুই কী ক্যাটাগরির ছেলে, এবার তোকে সংশোধন করতে হবে। তখন গুরুদেব বলল যে শোন, এখন যা বলবো সেটা যেই ভালো করে শুনতে পারিস তবেই তোকে এই আশ্রমের মধ্যে আমি থাকতে দেবো, তবেই তোকে এখানে খুব ভালোভাবে শিষ্যত্ব গ্রহণ করতে দেব, আদারওয়াইজ তোকে এখানে আমি রাখবো না, এখানে শিষ্যত্ব গ্রহণ করা যাবে না। তখন ছেলেটা বলল, না গুরুদেব, আমি তো আপনার শিষ্যত্ব গ্রহণ করতে করতে চাই, আমি গৌতম বুদ্ধের বাণী শুনতে চাই। তখন বলল, ঠিক আছে, তাহলে এখন আমার কথা শোন, তিন দিন ধরে তোর কথা শুনলাম, তুই তো শুধু বক বক করে গেলি, সেটাও আমি শুনলাম, এবার আমি বলছি শোন। প্রথম কথা হচ্ছে, পৃথিবীতে যখন চলবে, চলার সময় অপর লোকের মনের ভিতরে কি চলছে সেটা কখনো জানা যাবে না, সেটা জেনে আমাদের লাভ নেই এবং সেটা জানাও সম্ভব না কোন লোকের মনের ভিতরে কি চলছে। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, আমাদের মনের ভিতরে বিশেষ করে তোকে লক্ষ্য করেছি যে তুই তোর মনের ভিতরে যদি কোনো রাগ তাপ নিয়ে থাকিস এবং সেই রাগ তাপ বা গোসা যেটা তুই করে থাকিস সেটাই ভাবিস যে তুই পৃথিবীতে যা বলেছিস, যে জন্য রাগ করেছিস সেটাই ঠিক, এবং তুই এইটা ভেবে অন্যদেরকে বিভিন্ন ধরনের দোষারোপ করতে থাকিস। কখনো তুই ভাবিস না যে তুই নিজের মধ্যে রং পথে আছিস বা ভুল পথে আছিস, সেটা ভাবিস না। আমরা তার মানে এতে কি বোঝা যাচ্ছে বাবু, তুই তোর মনকে কন্ট্রোল করতে পারছিস না। যদি তোর মনকে কন্ট্রোল করতে পারতিস তাহলে তুই যে ভুল সিদ্ধান্ত নিয়ে রেগে আছিস সেই রাগটা তাহলে দূর করতে পারতিস। তাই তো আমি বললাম যে আমরা পৃথিবীতে সমস্ত কিছু কন্ট্রোল করতে পারছি, কিন্তু আমাদের মনকে কন্ট্রোল করতে পারি না। মনকে যে কন্ট্রোল করতে পারবে সেই তৈরি হবে মহাপুরুষ। তাই তোকে বলছি যে তোর নিজের মনকে কন্ট্রোল করার চেষ্টা কর। তুই এই যে আমরা, তুই শুধু না, গোটা বিশ্বে যত লোকজন আছে সবাই অনেকে আমরা যখন রেগে যাই তখন নিজের রাগকে আমরা কন্ট্রোল করতে পারি না। সেই রাগকে কী করি আমরা, যেই রাগের বশবর্তী হয়ে আমরা হয়তো অন্যদের সঙ্গে ঝগড়াঝাটি, মারামারি, বিচ্ছিন্ন অনেক কিছু হয়ে যায়, কিন্তু আমরা জানি না যে রাগটা আমাদের একটা ভুলের প্রতিফলন। সেই ভুল আমাদের মনের ভিতরে হয়তো কোনো ভুল চলছে, সেই ভুলের প্রতিফল, সেই ভুল বা কোনো মিস্টেকের জন্য আমরা রাগ হয়ে যাচ্ছি। সেই রাগের জন্য হয়তো কী ক্ষতি হবে আমরা সেটা জানি না, কিন্তু আমরা তখন যদি নিজের মনকে আমরা কন্ট্রোল করতে পারি তাহলে হচ্ছে আমরা মহাপুরুষ হয়ে যাব, কিন্তু আমরা সেটা পারি না। তাই আমি বলছি যে তোমাকে, যেহেতু তুমি শিষ্যত্ব গ্রহণ করেছো আমার, যে তোমাকে নিজের মনকে কন্ট্রোল করার জন্য এক নম্বর কাজ হবে নিজের রাগকে পুরো কন্ট্রোল করতে হবে। রাগকে যখন রাগ হবে কেউ, সে জানতে হবে সে রাগটা হয়তো আমি ভুল পথে করছি, কখনো রাগ করা যাবে না। নাম্বার ওয়ান কথা। নাম্বার টু কথা হচ্ছে, আমাদের মন হচ্ছে এমন একটা জিনিস, যেমন রাস্তার উপর দিয়ে যদি গাড়ি চলে যায় দেখতে পাবে একের পর এক গাড়ি, লোক, বিভিন্ন ধরনের জিনিস রাস্তার উপর দিয়ে চলে যাচ্ছে, বাস, মোটর সাইকেল, স্কুটার সমস্ত কিছু চলে যাচ্ছে। কিন্তু তার রাস্তার কিছু, রাস্তায় কী হচ্ছে, সাইডে যেয়ে কেউ দর্শক দাঁড়িয়ে থাকে, সে শুধু দেখতেই থাকবে, সে কি সবগুলো ভাবতে থাকবে না। ঠিক তেমনই আমরাও আমাদের মনের উপর দিয়ে অনেক কিছু চলে যাবে, আমাদের মনকে যে কন্ট্রোল করতে পারি তাহলে কি চলে যায় যাক, সেখানে আমাদের যায় আসবে না। যেমন রাস্তার পাশে তুমি যে দাঁড়িয়ে থাকো, রাস্তার উপর দিয়ে ধরো একটা বাস চলে গেলো, সেটাতে তুমি যে নাক গলাও, তারপরে একটা মোটর সাইকেল চলে যাবো তার উপর নাক গলাও, তারপরে একটা স্কুটার চলে গেলো তার উপর তুমি নাক গলাও, সেটা বিষয়ে ভাবতে থাকো, একটা সাইকেল চলে গেলো সেটার বিষয়ে যেয়ে তুমি ভাবতে থাকো, একটা তারপরে লরি চলে গেলো তার বিষয়ে যেয়ে ভাবতে থাকো। সারাদিন তাহলে দেখা যাবে তুমি শুধু ওদের বিষয়ে ভাবছো, কিন্তু তুমি নিজের মন দিয়ে কিছু ধ্যান তুমি করতে পারছো না। কাজেই নিজের মন দিয়ে কোনো নিজের ধ্যান কিছুই করতে পারলে না, কে চলে গেল শুধু সেটা নিয়ে ভাবলে। তাই আমাদের মনকে, মনের ক্ষেত্রেও ঠিক তাই, আমাদের এই মন দিয়ে যদি আমরা কি অন্য জিনিস শুধু সারাদিন আমাদের মনের মধ্যে অনেক কিছু যাবে, রাস্তায় যেরকম লরি, বাস, মোটর গাড়ি, সাইকেল, স্কুটার কত কী চলে, মানুষ চলে, পথ চলতি অনেক লোকজন চলতে থাকে, আমাদের মনের ভিতরে এই জন্য সারাদিনে এইভাবে হাজার হাজার চিন্তাধারা চলতে থাকে। প্রত্যেকটা চিন্তায় যদি আমরা ধ্যান দেই তাহলে মনের আমাদের নিজের ধ্যান যেটা অরিজিনাল উদ্দেশ্য বা অরিজিনাল লক্ষ্য, সেটা কোনো দিন আমরা পৌঁছাতে পাবো না। বিভিন্ন ধরনের চিন্তাধারা আমাদের মনের মধ্যে আসতে থাকবে। তা তোমাকে তাহলে কী করতে হবে, যে নিজের মনকে কন্ট্রোল করতে হবে। প্রত্যেকটা কী যায় যাক, আমাদের মনের মধ্যে সারাদিন বহুত চিন্তাধারা আসবে, অনেক অজস্র চিন্তাধারা আসবে, সেই চিন্তাধারাগুলো একদম তার দিকে নজর দেওয়া যাবে না। ভাবতে হবে যে রাস্তার উপর দিয়ে যেরকম গাড়ি চলে যাচ্ছে, বাস চলে যাচ্ছে, লরি চলে যাচ্ছে, ট্রাক চলে যাচ্ছে, কতজন লোকজন চলে যাচ্ছে, কত লোকজন হেঁটে যাচ্ছে, তারা যে তারা যেরকম যাবে শুধু দর্শকের মতো দেখতে হবে। এই জন্য আমাদের মনের মধ্যে সারাদিন কত চিন্তা আসে আসুক, আমাদের মন যদি শুধু দর্শকের মতো দেখে, সেখানে যদি কোনো রিয়াক্ট না করে, তাহলে আমাদের মন দিয়ে আমরা যে জিনিসটা হচ্ছে পাওয়ার আশা করব, আমরা ঠিক সেটা পেয়ে যাব। তাই তোকেও তাই করতে হবে। তোর মধ্যে একটা ক্যারেক্টারিস্টিক আছে কি তুই নিজেকে প্রেটেন্ড জাহির করতে চাস, নিজের ভুলভ্রান্তি দেখতে চাস না, এটাই হচ্ছে তোর মনের সবচেয়ে বড় দোষ। তোর মনকে এইরকম দর্শক হিসেবে মনে রাখতে হবে এবং কে কী বললো না বললো সেসব না, তাহলে তুই হচ্ছে সেসবের দিকে এক মুহূর্ত ধ্যান দেওয়া যাবে না। ভাবতে হবে পথচালিত লোকজনের মতো তারা এদিক ওদিক চলছে, তারা চলতে থাকবে, তারা বিভিন্ন ধরনের চিন্তা মনের মধ্যে আসবে সারাদিন, কিন্তু ওগুলোতে যেই ধ্যান দিস তাহলে দেখা যাবে তোর ধ্যান সারা জীবনে কোনোদিনও সফল হবে না। তাই তোর অরিজিনাল যে ধ্যান, ভগবানের প্রতি ধ্যান বা গুরুদেবের প্রতি ধ্যান, যে গৌতম বুদ্ধের প্রতি ধ্যান, সেই ধ্যানে তোকে মগ্ন হতে হবে। কে কোথায় কি গেল, কে কোথায় রাস্তা দিয়ে হাঁটলো, কে চললো, মনের মধ্যে সারাদিন কত কী চিন্তাধারা এলো, সেই চিন্তাধারায় এক চুলও নড়াচড়া করা যাবে না। তবেই তুই অরিজিনাল ধ্যানে মগ্ন থাকতে পারবি এবং কোনো চিন্তায় মগ্ন হওয়া যাবে না। তাই আমাদের পৃথিবীতে আমরা দেখতে পাবো প্রত্যেকটা লোকের মনের মধ্য দিয়ে এইরকম সারাদিন অনেক কিছু চলে, কিন্তু এগুলোকে যদি আমরা কি দর্শকের মতো যেই দাঁড়িয়ে থেকে এগুলো শুধু দেখতে থাকি, তাহলে আমরাও আমাদের সারাদিনে নিজের মনকে কন্ট্রোল করতে পারবো। এবং মনকে যদি আমরা নিজের মনকে যদি কন্ট্রোল করতে পারি, তাহলে আগামী দিনে আমরা পৃথিবীতে যেটা চাবো সেটাই করতে পারবো। তাই মনকে কন্ট্রোল করা পৃথিবীতে সবচেয়ে বড় জিনিস। তাহলে এই পদ্ধতি আমি বলে দিলাম। তাহলে হচ্ছে রাগ তাপ যত কিছু পৃথিবীতে হয় সব কিছু হচ্ছে নিজের মনের উপর হয়। তাই আমরা নিজের মনের ইচ্ছায় না চলে নিজের ইচ্ছায় চলার চেষ্টা করব। নিজের ইচ্ছায় যদি চলতে পারি সেটা খুব কঠিন কাজ। বড় বড় মুনি ঋষিরা তারা নিজের ইচ্ছায় চলে, এবং যারা যে বিষয়ে খুব মগ্ন হয়ে যায়, কোনো একটা কাজের বিষয়ে যখন খুব ধ্যান দেয়, তখন তারা নিজের মনের ইচ্ছায় চলে না, তখন তারা নিজের ইচ্ছায় চলে। মন তাকে সারাদিন বিভিন্ন জিনিস করতে বললেও সে শোনে না। যেমন তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, কেউ যদি কি বলে যে আমি সিগারেট খাবো না, সিগারেট খাওয়া তার নেশা আছে দেখবি ঠিক, তবু তার মন কিন্তু তাকে বলছে না একটা খেয়ে নে, কোনো ব্যাপার না, বলেছি বলেছি বাড়ির লোকের কাছে তারা তো দেখতে পাবে না। কেউ যে বলে যে ছাত্র লাইফে দেখবি যে স্টুডেন্টকে যে পড়তে বলা হয়, সে বলবে, সে তা হয়তো তার বাবা মা বা শিক্ষকের কাছে বলে দিল না আমি আজকে সারাদিনে দশ ঘন্টা পড়বো, কিন্তু দশ ঘন্টা পড়বো বললো, কিন্তু দেখা যায় সে তারপরে যখন একাই পড়তে বসতে দেওয়া হলো, সে পড়তে বসে হয়তো তিন চার ঘন্টা বসে বাদ বাকি টাইম, তিন চার ঘন্টা পড়ার পর বাদ বাকি টাইম হয়তো আড্ডা মেরে কাটিয়ে দিল এবং ভাবলো না এখানে বাবা মা দেখবে না, কেউ দেখবে না, টিচারও দেখবে না, কারণ তার নিজের মন তাকে হচ্ছে কি ওই সব পথে নিয়ে যাচ্ছে, নিজের মনকে সে কন্ট্রোল করতে পারছে না। তাই আমরা দেখতে পাবো যে নিজের মনকে কন্ট্রোল করা আমাদের সবচেয়ে বড় জরুরি কাজ, এবং মনকে কন্ট্রোল করে একমাত্র মহাঋষি ঋষিমণিরা এবং সাধু সন্ন্যাসীরা। তাই তুমি যেহেতু এখানে শিষ্যত্ব নিয়েছো, তোমাকেও নিজের মনকে কন্ট্রোল করতে হবে। তুমি দাঁড়িয়ে থেকে দর্শকের মতো দেখবে আর পথের মধ্য দিয়ে সবাই যেরকম চলে যাচ্ছে সেই রকম ভাবতে হবে। এই মনের মধ্য দিয়ে অনেক কিছু চলে যাবে, তাদের দিকে কোনো ধ্যান দেওয়া যাবে না, শুধু তোমার কাজের দিকে ধ্যান দিতে হবে। এইভাবে আমরা যদি কন্ট্রোল করতে পারি তাহলে দেখতে পাবো আগামী দিনে অনেক কঠিন কঠিন কাজ, অনেক কিছু বিষয়ে আমরা সফলতা অর্জন করতে পারবো। তো ঠিক আছে, আজ এই যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা হলো, এই আলোচনাটি কীরকম লাগলো বন্ধুরা তোমরা সবাই কমেন্টসে জানাবে, এবং সবাই আমাদের এই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, এবং গল্পটা কেমন লাগলো তোমরা সবাই আমাকে তোমরা সবাই জানাবে, এবং কমেন্ট লাইক শেয়ার করবে এবং শেয়ার করবে। এবং আমরা রোজ নিত্য নতুন এই ধরনের ভিডিও আমরা দেব, যাতে সেই ভিডিও দেখে আমাদের কি হয় যে গৌতম বুদ্ধের বাণীওয়ালা ভিডিও এবং বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও দেবো, সেই ভিডিও আমাদের জীবনে পথ চলতে এবং জীবনকে আরও উন্নতি করতে সহায়তা করবে। Okay, bye.